আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটারগুলো দেখাবো, যেগুলো আপডেট কালেকশনে ভাইদের কাছে চলে আসছে। আপনারাও এখন শোরুমে আসলে পাবেন এই টাইপের সোয়েটারগুলো। এগুলো খুব ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। সো এটার কাজটা কি ভাইয়া? এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, এটা কিন্তু কুশি কাটা কাজের মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা হলো আপনার কুশি কাটা,
খুব সুন্দর উলেন সোয়েটারের মধ্যে নতুন আপডেট। এই যে দেখেন হাতাটাও কিন্তু ডিজাইন করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা উলেন টাইপ সোয়েটার নিতে চাচ্ছেন কার্ডিগেন সোয়েটারের মধ্যে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কি ছোটদেরও দেওয়া যাবে?
এটা বারো বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
এটা আপনারা বারো বছর থেকে শুরু করে একেবারে সবাই, মানে সবাই পরতে পারবেন। এই যে দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কিন্তু কালার আছে, কয়টা কালার দেওয়া যাবে ভাইয়া?
চারটা কালার এটা,
এটার মোট চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইসটা কেমন থাকবে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই কার্ডিগেন সোয়েটারটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু অনেকেই এই কার্ডিগেন সোয়েটারগুলো চেনেন কাশ্মীরি বর্গফুটের। যারা ভালো মানে ভালো কোয়ালিটি নিতে চান তারা কিন্তু এই সোয়েটারগুলো এখন এখান থেকে চাইলে নিতে পারবেন। একেবারে ছোট থেকে একেবারে বড়দের বডি সাইজে থাকবে। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসবেন, আপনারা সরাসরি পেয়ে যাবেন।
আর এগুলোর সাথে কিন্তু পকেট আছে, হ্যাঁ,
সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, অনেক সুন্দর। যারা ভালো মানে ভালো কোয়ালিটির কার্ডিগেন সোয়েটার চান তারা কিন্তু এই কার্ডিগেন সোয়েটারগুলো নিতে পারেন। আর অনলাইনে নিলেও কিন্তু আপনাদের ঠকতে হবে না, আপনারা কিন্তু টাকা পরিমাণ জিনিসটা পাবেন। আমি সেটা কিন্তু ইনশিওর আপনাকে করে দিচ্ছি। আপনারা কোয়ালিটি ধরলেই বা কাপড় ধরলেই বুঝতে পারবেন খুব ভালো মানের। এই যে দেখেন আমি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। এটা দেখেন, এটা কিন্তু বডির উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর সুতোর এমব্রয়ডারি কাজ করা। দেখেন অনেক সুন্দর কাজ করা, নিখুঁতভাবে কাজ করা আছে। এখানে কোনো মানে ফিনিশিংয়ে কিন্তু কোনো গাফিলতি নেই। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ছোট থেকে একবার বড়দের সাইজে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। ভাইয়া কিন্তু দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। দেখেন যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এর একটা কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারে চলে আসছে। এই যে দেখেন এটা পুরোটাই কিন্তু সুতোর এমব্রয়ডারি আর পার্লের কাজ করা বডিতে, অনেক ইউনিক। দেখেন এগুলো কিন্তু আপনার লেটেস্ট মডেলে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের। দেখেন অনেক সুন্দর। ওকে, পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। যারা ভালো মানের ভালো কোয়ালিটির কাশ্মীরি ব্র্যান্ডের আপনারা কার্ডিগেন সোয়েটার নিতে চাচ্ছেন কাশ্মীরি বর্গফুটের, তারা কিন্তু এই সোয়েটারগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু ক্যাটালগ সহকারে আসছে।
এই যে এটা ক্যাটালগটা দেখাচ্ছি আমি, এই যে ক্যাটালগটা,
এই যে দেখেন ক্যাটালগে কিন্তু পড়ে আছে ড্রেসগুলো, জি জি সেম ড্রেসটা পরা আছে।
এই যে ড্রেসটা সেম ড্রেসটা পরা।
এখানে আরো বিভিন্ন কালার আছে।
এই যে এটা মাত্র যেটা দেখাইছি সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ক্যাটালগ, এটা
এই যে ক্যাটালগটা, ওকে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার। এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্লের আর সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা দুই পাশে কিন্তু পকেট আছে দেওয়া। এই যে দেখেন কালারগুলো, যার যেটা ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। ছোট থেকে একেবারে বড়দের বডি সাইজে নিতে পারবেন।
আমি আবারও বলছি, যারা ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির কার্ডিগান সোয়েটার নিতে চান ফ্যাশনেবল, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে এটার সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা, হেভি ফ্যাশনেবল। দেখেন হাতাটা কিন্তু ফ্যাশনেবল। ওকে, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এই টাইপের কার্ডিগান সোয়েটারগুলো আপনারা কিন্তু জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, থ্রি পিসের সাথে পরতে পারবেন, লেহেঙ্গার সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করতে পারবেন, ক্যাজুয়াল টাইপ। দেখেন খুব সুন্দর পার্লের কাজ করা। এগুলো প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আর আপনারা কিন্তু এই সোয়েটারগুলো চাইলে ছোট থেকে একেবারে বড়দের বডি সাইজে আপনারা নিতে পারবেন, বারো বছর থেকে শুরু করে একেবারে বড়দের বডি সাইজে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও পার্লের কাজ করা আছে, যে আমি জুম করে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। প্রত্যেকটা কার্ডিগান সোয়েটার কোয়ালিটিফুল থাকবে।
ফারাজ কোম্পানির মাল,
এগুলো কিন্তু ফারাজের, এই যে দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে ফারাজের। ওকে, এগুলোর প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। ওকে, এগুলো ছোট থেকে একেবারে বড়দের বডি সাইজে নিতে পারবেন। পরবর্তী আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আরেকটা কালার, অনেক সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শ্রুতি, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, level three, shop number ninety by ninety one. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই কার্ডিগান সোয়েটারগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারির জন্য।